আমি ডাক্তার দেখাইছি, সকালে আমার ডাক্তারের ডেট দিয়েছি,
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন ধরে, প্রায় 10 বছর ধরে আমাদের এই দশম গ্রেডের জন্য আমরা আলোচনা করে যাচ্ছি এবং বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছি, এরপর আমাদের এই সমাধান হচ্ছে না। সেই কারণে আমাদের আজকে থেকে 2 ঘন্টা কর্মবিরতি থাকবে এবং আজকের মধ্যে যদি আমাদের এই কর্মসূচির সাফল্য না হয়, আমাদের এই দশম গ্রেড যদি বাস্তবায়ন না করে, তাহলে আমরা আগামী 3 তারিখে অর্ধ দিবস কর্মবিরতি পালন করব। এরপরও যদি না হয়, আমরা ইনশাল্লাহ 4 তারিখ থেকে কমপ্লিট শাটডাউন দেব। আমরা আশা করছি ইনশাল্লাহ সরকারের কাছে যে আমরা অবশ্যই এর মধ্যে আমাদের জন্য একটা উপযুক্ত একটা ফাইসালা আমাদের জন্য হবে। সেই আশায় আমরা আমাদের এই ন্যায্য দাবি পক্ষে আমরা সবাই এই জন্য অবস্থান করছি এবং আমরা চাই যে সরকার যেন আমাদের এই দাবিগুলি মেনে নেয়।
আর এই বিজয়ের মাসে আমাদের বিজয়টা অবশ্যই আসবে।
আজকের এই কর্মবিরতি কর্মসূচির আহ্বান করেছে মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের ব্যানারে। আজকের আমাদের কর্মসূচি সকাল 9টা থেকে দুপুর 11টা পর্যন্ত, আমাদের ন্যায্য অধিকার দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে। চলে আসেন আপনি।
আজকে সারা বাংলাদেশের ন্যায় মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের ডাকে আমরা মুক্তাগাছা উপজেলার সমস্ত টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট 2 ঘন্টার কর্মবিরতির কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আপনারা জানেন, সারা বাংলাদেশে স্বাস্থ্য সেক্টরে একটা গুরুত্বপূর্ণ পদ। এই গুরুত্বপূর্ণ পদে থেকে দীর্ঘদিন যাবৎ আমরা, 30 বছর যাবৎ আমরা বৈষম্যের শিকার হয়ে আসছি। আমরা হাসপাতালের মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট ভাইয়েরা রোগ নির্ণয় থেকে শুরু করে ঔষধ সংরক্ষণ, বিতরণের মতো গুরুত্বপূর্ণ কাজে অংশগ্রহণ করে থাকি। এরপরেও 1989 সালের যে সরকারি বিধিবিধান আছে, সমস্ত ডিপ্লোমাদের দশম গ্রেডে উন্নীত করার যে একটা বিধান রয়েছে, সেই বিধানে সমস্ত ডিপ্লোমাধারীরা, ডিপ্লোমা কৃষিরা, ডিপ্লোমা নার্স, ডিপ্লোমা প্রকৌশলীরা সবাই দশম গ্রেডে উন্নীত হয়ে গেছে। শুধুমাত্র স্বাস্থ্য সেক্টরের মতো একটা গুরুত্বপূর্ণ পদে আমরা কাজকর্ম করেও আমাদের দশম গ্রেড থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। 5ই আগস্টের পর আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, আমরা চাই সেই বৈষম্য বিরোধী বাংলাদেশে আমাদেরকেও আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে সরকারকে একটা বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করে দিয়ে দেওয়ার।
আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হতে চাই না, আমরা আমাদের অধিকার ফিরিয়ে নিতে চাই। আমরা চাই সরকার আমাদের দাবি দেওয়াগুলো বিবেচনা করে অচিরেই আমাদের দাবি দেওয়া পালন করে আমাদের সম্মান, আমাদের অধিকার ফিরিয়ে দেবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দরজাই খুলে না, ওই সব মাইরা থুই দিছে, তাহলে আমার দাঁড়ায় তো কোনো লাভ আছে? না নিলে আমরা বললে দিব যামগা। তারপর মনের স্বাধীন কাজ করতেছে, এটা তো ঠিক হইতেছে না।
খাবার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসছি, আমরা কিসের জন্য দাঁড়িয়ে রয়েছি আমরা নিজেও জানি না। অনেকক্ষণ ধরে আইসা আর কি দাঁড়ায় রয়েছি, তারা কিছু বলতেছেও না।
অফিসে কেউ আছে?
অফিসে একজন দেখছিলাম, এখন আর দেখতেছি না। অফিসে আছে কয়েকজন লোক আছে, কিন্তু তারা কিছু বলতেছে না।
করবো, পরীক্ষা নিব, করাবো।
আপনি জানেন কি কি জন্য তারা কাজ করতেছে না?
এটাও জানতেছি না, এরা কিছু বলে নাই। আমরা শুধু সকাল থেকে এসে দাঁড়ায় রয়েছি।